সম্প্রতি মিডিয়াতে প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে আরশ খানের মৃত্যুর খবর। সবে সঙ্গে ভক্তদের মনে দেখা দিয়েছে দুঃখের ছায়া। জানা গেছে, গতকাল 10ই অক্টোবর দুপুর 4টা সিঙ্গাপুরের একটি উন্নতমানের হসপিটালে চিকিৎসা চলাকালীন সময় আইসিইউতে কর্মরত থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন অভিনেতা আরশ খান, যেটাকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। দর্শকদের এই প্রিয় অভিনেতা দীর্ঘদিন ধরে ভুগছিলেন ফুসফুসের সমস্যায়। হসপিটালের বিশেষজ্ঞ ডাক্তার ও রিপোর্ট অনুযায়ী জানা গেছে, প্রায় 14 বছর ধরে ধূমপান সেবন করে আসেন অভিনেতা আরশ খান। আর সেই সিগারেটকে কেন্দ্র করেই ফুসফুসের প্রায় 70% নষ্ট হয়েছিল আর বেশ কিছু বছর আগে। তবে বিভিন্ন সময় শুটিংয়ের ব্যস্ত আর সময় স্বল্পতার কারণে ভালোভাবে ট্রিটমেন্ট নিতে পারেননি আরশ। তাই তো এখন আর বেঁচে থাকার চান্স নেই। বিভিন্ন সংবাদ মিডিয়া ও প্রচারে দেখা যাচ্ছে আরশ খানের মৃত্যুর খবর। তবে এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি তিনি কি চলে গেছেন না ফেরার দেশে, নাকি এখন পর্যন্ত জিন্দা লাশের মতো নিস্তব্ধ হয়ে আছেন আইসিইউতে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খানের বিষয়ে আরও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব রাখুন আমাদের চ্যানেল। দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।